বিজয়, বিজয়ের মালা গেঁথেছে বাংলা স্বৈরাচারিতার পদত্যাগে। ছাত্র জনতা উল্লাসে মেতেছে, আনন্দ ঘরে ঘরে। নববিজয়ের সূচনা শুরু কোটা আন্দোলন ঘিরে। হাজার ছাত্রের রক্তের বিনিময়ে বিজয় মোদের এসেছে। অধিকার চাইতে গিয়ে হয়ে গেল রাজাকার। হাজার জনতা হত্যা করে পালিয়ে গেল সরকার। রাজাকার আখ্যা দেওয়ায় মানুষ মরল কত। পুড়ল শ্যামল, পুড়ল শহর, ভাঙচুর শত শত। শত জননীর বুক খালি, হাজারো মানুষের আর্তনাদ। সাইদ মুগ্ধ প্রাণ দিল ছাত্র জনতা রক্তত্যাগ। ছাত্রদের এই আহ্বানে জীবন দিল যাহারা, ভুলবে না তো তোদের কথা এই বাংলার জনতা। দেশ ত্যাগ করে পালিয়ে গেল সকল মন্ত্রী নেতা। জালেমের এই জিঞ্জির থেকে মুক্তি পেল জনতা। আপন জীবন বাজি রেখে রাজপথে যাহারা, তোমাদের জানাই বিনম্র শ্রদ্ধা হে ছাত্র সেনা।